আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ, welcome to my channel. সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব শহীদ হওয়ার কষ্ট কেমন, রাসূলের হাদিস অনুযায়ী আলোচনা করব। তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের চ্যানেলে পৌঁছে যায়। এবং এটি যেহেতু একটি ইসলামিক ভিডিও, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য মুসলিম ভাই বোনেরা দেখে উপকৃত হতে পারে, এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। মূল কথায় আসি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস অনুযায়ী শহীদ হওয়ার কষ্ট কেমন সে সম্পর্কে আলোচনা করব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শহীদ ব্যক্তি নিহত হওয়ার কষ্ট শুধু এতটুকুই অনুভব করে, তোমরা যেমন পিপীলিকার কামড়ের কষ্ট অনুভব করে থাকো। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শহীদ ব্যক্তির নিহত হওয়ার কষ্ট শুধু এতটুকুই অনুভব করে থাকে, তোমরা যেমন পিপীলিকার কামড়ের কষ্ট অনুভব করে থাকো। এটি তিরমিজি শরীফ ও মিসকা মিশকাত শরীফে বর্ণিত আছে, মিশকাত শরীফের হাদিস। আশা করি হাদিসটি বুঝতে পেরেছেন, শহীদ হওয়ার কষ্ট কতটুকু, শুধুমাত্র সামান্য পিপীলিকার কামড়ের কষ্টের মতোই, এর থেকে বেশি নয়, কারণ এর সওয়াব অনেক বেশি আল্লাহর দরবারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।